বৃক্ষের তলায় বসে বসে আর কতদিন থাকবো? ক্ষুধার যন্ত্রণা যে আর সহ্য করতে পারি না। হয়তো আমি এখানেই প্রাণে মারা যাব। আমার আমার মা বাবা তো এখানে নেই, তাই অদূর যেন কি একটি ভেসে আসছে, আমি যেন কি দেখতে পাচ্ছি। মনে হচ্ছে একটি জননী বসে রয়েছে সেই কলার ভেড়ার উপরে। আমি এবার সাড়া দেব। মা, মা, খা খা।
কি কে কে অমন করে মা মা বলে চিৎকার করে? কে তুমি বাছা?
মা, আমি হচ্ছি শ্বেত কাকের ছানা।
শ্বেত কাকের ছানা?
হ্যাঁ মা।
তুমি অমন করে কাঁদছো কেন?
মা গো, আমি আমি আজকে ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না মা। দেখতে দেখতে কয়েকদিন পার হয়ে গেল, আমার মা বাবা আমার খাবার জোগাড় করতে গেছে, কিন্তু এখনো তারা আর ফিরে এলো না।
শ্বেত কাক?
জানি না জানি না তারা প্রাণে বেঁচে আছে কিনা। তাই তো মা, আমি যে আমি যে আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না।
কিন্তু আমি যে তোমার ক্ষুধা তো নিবারণই করতে পারবো না।
মা, তুমি তুমি আজকে বক্ষে ধরে আছো, ওটা কি?
এ হচ্ছে আমার মৃত্যু স্বামী।
তোমার মৃত্যু স্বামী?
হ্যাঁ কাকা।
সে তো হচ্ছে আমার খাওয়ার বস্তু। হ্যাঁ মা, হ্যাঁ, মৃত্যু মৃত্যু স্বামী তোমার, ওটি হচ্ছে আমার খাওয়ার বস্তু।
না না কাকা না,
তাই তুমি তোমার মৃত্যু স্বামীকে আমার সম্মুখে নিক্ষেপ করে দাও।
আমি তোমায় খেতে দিতে পারবো না।
কেন মা?
এই স্বামী ছাড়া যে আমার কেউ নেই কাকা।
তাই তোমার মৃত্যু স্বামীকে তুমি কি করবে?
আমি নিয়ে যাব সেই কনক দেবপুরে।
কনক দেবপুর?
কাকা রে,
মা,
তবে হ্যাঁ, আমি তোমাকে খেতে দিতে পারি, তুমি কি পারবে? পারবে তুমি আমার একটি কাজ সফল করতে?
কাজ? এমন কি কাজ করতে হবে তাই বলো মা। আমি তোমার কাজ করতে গেলে যদি আমি খেতে পাই, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার কাজ আমি সমাধান করে দেব।
ও সে তো কাগা রে, ওরে মায়ের বাড়ি দেখো সমাচার, ওরে ওরিয়া যারে কাগা ও জানি ন খবর জানাবে কাগারে মায়ের গোচর।
কি বললে? তোমার জননীর গৃহে আমাকে যেতে হবে?
অর্জুন, অর্জুন, ওরে মায়ের আঙিনাতে চন্দনের গা, তারি নিচে আছে কাগারে ডালিম বৃক্ষের গা। কাগারে বাসর ঘরে যে মরেছে মনে প্রাণপতি, এই দুঃখের সংবাদ দেবে তুমি আমার মায়ের কাছে।
মা, ও তোমার মা বাবা এই তোমার দুঃখের সংবাদ জানে না তারা?
না কাকা,
বেশ, ওগো মা, আমি তোমার সংবাদ পৌঁছে দিতে পারবো, কিন্তু একটি কথা তুমি ভেবে দেখেছো মা?
বলো।
আমি হচ্ছি পক্ষী, আমার ভাষা নাহি তুমি বুঝতে পারছো, কিন্তু তোমার জননীকে আমার এই ভাষা বুঝতে পারবে?
সত্যি বলেছ কাকা, অপেক্ষা করো, আমি একটি তোমাকে পত্র লিখে দেব। ও কি ও রে, পত্র লিখি আমি ফুরাতে বসিয়া, শোনয় গো মর মা, নিবেদিত তব পা, আরো নিবেদিত বাপ আরো খায়, আরি বীরবা স্বর ঘরে মম কান্ত প্রাণেশ্বরে, পতার নাগে করেছে মাগো দুঃখের সহিত লিখলাম আমার দুঃখের কথা, তুমি আমার পত্রখানা গ্রহণই করিও মা। ইতি তোমার মেয়ে বেহুলা। কাগা, এই পত্র কোন সময় দিবে, কোন সময় দিবে না জানো কাগারে?
তাই বলে দাও।
ওরে যখন মায়া মা সেনানেতে যা পত্র গড়ি কাগারে না দিও তা। ওরে না জানি মায়া মা সগেতে মাতা মরিবে আমার জলে ছপ দিয়ে। ওরে যখন মায়া মা বসন পরে পত্র গড়ি কাগারে না দিও তারে।
তখন দিলে কি হবে মা?
ওরে না জানি মায়া মা সকেতে মাতা মরিবে আমার গলায় বস্ত্র দিয়ে।
ও বুঝতে পেরেছি আমি জননী, বুঝতে পেরেছি।
মাই তুমি কোন সময় দিবে জানো কাকা?
কোন সময় দেব বলে দাও।
ওই চন্দন তলে বৃক্ষে যখন মা শুকাইবে কেশ, সেই সময় দিয়ে তুমি এই দুঃখিনীর ওদের সেই সময় দিলে ছয়টি বৌদি থাকবে মায়ের পাশে, নিশ্চয়ই মাকে বুঝিয়ে রাখবে। এই নাও আমার সেই পত্রখানা গ্রহণ করো।
বেশ মা বেশ, তুমি আমাকে পত্র ধরিয়ে দাও। এবার তোমার পত্র আমি পেয়েছি মা। এবার আমি সেই ভূমণ্ডলে উড়ে যাব। উড়ে গিয়ে আমি তোমার তোমার এই দুঃখের সংবাদ তোমার জননীর কাছে আমি পৌঁছে দেব। খা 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 খা।
এ কি তুমি অমন করে পড়ে গেলে কেন কাকা?
মাগো, আমি পড়ে গেলাম কেন জানো মা? আমার তো ডানা পাখা কিছু নেই, আমি কয়েকদিনের শিশু শাবক ছানা, আমি আকাশে উড়তে পারছি না মা। আমি কেমন করে তোমার এই সংবাদ নিয়ে যাব তাই বলো।
আমি তোমায় দুই তোমায় আমি দুই হাত তুলে আশীর্বাদ করলাম কাকা, যাও তুমি উড়িয়া গিয়ে বসো সেই উজানি নগরে, এই দুঃখেরই সংবাদে দাও তুমি মায়েরও গোচরে।
বেশ মা বেশ, এবার আমি পূর্ণ শক্তি পেয়েছি, এবার উড়ে যাব সেই উজ্জয়িনী।
এই তো এই তো দেখতে দেখতে যেন শ্বেতকাকে চলে গেল আমার মায়ের বাড়ি। হে ঠাকুর, না জানি এই পত্র পেয়ে মা হয়তো কেঁদে পাগলে হয়ে যাবে। তুমি আমার মায়ের প্রতি খেয়ালে রেখো ঠাকুর, তুমি আমার মায়ের প্রতি খেয়ালে রেখো। যতক্ষণ পর্যন্ত এই পত্রে না খবর পেয়েছি, মা না আমার খবর নিয়েছে, ততক্ষণে পর্যন্ত এই ঘাটে ছেড়ে আমি কোথাও যাব না। কিনারায় ফেলাকে রেখে আমি থাকবো মায়ের অপেক্ষাতে, দেখি মা আমার খবর নেয় কিনা।
একই একই দেখতে দেখতে যেন সপ্তমী দিনই পার হয়ে গেল, আজ অষ্টমী দিন। আমার মেয়ের অষ্টমঙ্গলা। জানি না ঠাকুর কেমন আছে আমার মেয়ে, কি করছি শ্বশুরালয়ে। আমার মেয়ে যেন ভালো থাকে ঠাকুর, আমি ঠাকুরের কাছে কামনা করব আমার মেয়ে যেন ভালো থাকে। কিন্তু আমার দুই ছেলে রয়েছে রামকানায়, তাদেরকে পাঠিয়ে দিব অষ্টমঙ্গলা করতে। কিন্তু আমার ঘরে রয়েছে বৌমা, বৌমা, বড় বৌমা, মেজ বৌমা, সেজ বৌমা,
মা,
তোমরা কোথায় আছো?
এ কি মা?
প্রণাম হই মা।
প্রণাম জননী।
ভালো থেকো।
কেন ডেকেছো মা?
কিন্তু আপনি অমন করে নয়ন বাড়ি ঝরাচ্ছেন কেন মা?
কার বা জন্য ছড়াবো আমি নয়ন বাড়ি? সে আমার মা বেহুলার জন্য।
কেন মা?
আপনি যদি অমন ভাবে ভেঙে পড়েন মা, কি করে থাকবো আমরা এই উজানি নগরের রাজপ্রাসাদে? আমাদের কি মন ভাঙাচ্ছেন আপনি নাকি মা?
আমার যে মনখানা একটুকু ভাল লাগে না বৌমা।
কিন্তু আপনি যদি অমন করে কাঁদেন আমরা কি করে থাকবো মা? আপনিই বলেন।
তবে শোনো না বৌমা, আমি স্নান করে এসেছি, ওই চন্দনী বৃক্ষের তলে কেশখানি আমার সুন্দরভাবে শুকিয়ে দাও।
বেশ মা, আপনি কথা দিন, আপনি আর অমন করে কাঁদবেন না।
বেশ মা, চলো মা,
ওই তো ওই তো এক জননী আজকে চন্দন বৃক্ষের তলায় বসে আছে, তার পাশে বেশ কয়েকটি মেয়ে তার সেবা করছে।
চলো মা, বিশ্রাম করি আমরা। বসো
তাহলে কি এটি হচ্ছে ওই দুঃখিনী মায়ের জননী?
মা।
এই পুত্রবধূদের সঙ্গে নিয়ে সে এখানে কেশ বিন্যাস করছে। তাহলে আমি তো অনেক দূর পথ অতিক্রম করেছি, অনেক জায়গা ঘুরেছি, কোথাও চন্দন বৃক্ষ এবং ডালিম বৃক্ষ দেখতে পাইনি, কিন্তু এখানে দেখছি চন্দন বৃক্ষের তলায় ডালিম বৃক্ষ রয়েছে।
মা, তোমার চুলগুলো কি লম্বা মা।
তাই এখানে আমি আমার খা খা করে আমি শব্দ করব। খা খা
না বৌমা, দেখেছো বৌমা, দেখেছো?
মা, কি মা?
ওই জন্য আমার মস্তকের উপর শ্বেত কাকা যেন খা খা করে ডাকে।
কই?
একটিবার তোমরা তাড়িয়ে দাও না। ওই যে শ্বেত কাকা।
বেশ মা, দেখতে পেয়েছি মা, এই শীতকাককে আমরা তাড়িয়ে দেব। আহ, যা উড়ে যা।
খা খা খা।
ওরে ওরে কাকা, যদি কোনো সুখবরই নিয়ে আসিস বস তুই কাঁচা ডালে, যদি কোনো কুখবরই নিয়ে আসিস বস তুই শুকনো ডালে।
আমি তো কোনো সুখের সংবাদ নিয়ে আসিনি, আমি নিয়ে এসেছি দুঃখের সংবাদ। তাই এই শুকনো ডালে আমি বসলাম। এবার আমি দুঃখিনীর দুঃখের কথা নিক্ষেপ।
না,
মা, ও মা, কি হলো আপনার?
কি হলো মা?
আপনি অমন করে চিৎকার করছেন কেন
আজ যেন বলার বলার মাত্রই শ্বেত কাকা যেন শুকনো ডালে বসেছি।
মা?
তবে কি আমার
না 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 না, আপনি অমন কথা ভাববেন না, ভাববেন না মা, বেহুলার কোনো অমঙ্গল হয়নি।
অমঙ্গল? সেই ঠেট কাকার ঠোঁট থেকে কি যেন পড়ে গেল, একটিবার দেখো না।
ও সত্যি তো মা, এই দেখেন, এই শাড়ির ছেঁড়া অঞ্চল আর তার সাথে একখানা অঙ্গুরি দেখতে দেখেন, এই অঙ্গুরিখানা আপনি চিনতে পারছেন মা?
কি এই অঙ্গরি তো আমার জামাতাকে বরণ করেছিলাম আমি। তবে কি
কি মা?
তবে কি আমার জামাতার পছন্দ হয়নি?
জানি না মা, আপনার জামাতার পছন্দ হয়েছে কিনা আমরা জানি না।
তা না তো খাওয়ার বস্তু বলে নিয়েও আসতে পারে, কিন্তু পত্রতে এমন কি লেখা রয়েছে বৌমা?
সত্যি মা,
একটিবার আমায় পাঠ করে শোনাও না।
আপনি আপনি এই চন্দন বৃক্ষের তলায় বসেন, ছোটু তোরা মাকে নিয়ে বসে, আমি সুন্দর করে এই পত্রে যা যা লেখা রয়েছে সমস্ত কিছু এক একে পাঠ করবো।
হুম,
হ্যাঁ বস ছোটু, মাকে নিয়ে বসে।
হুম, করো দিদি।
এ কি, এই পত্র হচ্ছে আমাদের বেহুলার। মা, এই
কি আমার মা বেহুলা পাঠিয়েছে, এমন কি লেখা রয়েছে পত্রতে?
হ্যাঁ মা, এই এই পত্রে এমন কি লিখেছে হতভাগিনী দেখি।
একটিবারে পাঠ করে শোনাও বৌমা।
শোনো গো বাপ মাও নিবেদিত তব পাও, আরো নিবেদিত ভাইও আরো বাপ, বড় আশা করে বিয়ে দিলে মা গো এই চম্পকনগরে, তাই তো শ্বশুর ঠাকুর রেখেছেন মোদের ওই সাঁওতালি ভূতের লৌহ বাসর ঘরে। প্রথম প্রহরে গেল মাগো আমার হাসিতে খেলিতে, দ্বিতীয় প্রহরে গেল মাগো আমার বাসা খেলিতে, তৃতীয় প্রহরে গেল মাগো আমার রন্ধন করিতে।
কি যে মেয়েকে আমি একটিবারের জন্য রন্ধনশালায় যেতে দেইনি, সে মেয়ে আমার রন্ধন করেছে।
মা দেখেছি কেন করবে না মা? আপনি যে বিদায়ের প্রাপকালে তার কর্ণে গৃহকর্মের কার্য তুলে দিয়েছিলেন।
তুমি সত্যিই বলেছ। আরে কি লেখা রয়েছে বৌমা?
এই পত্রে বেশ মা, আমি পাঠ করে শোনাচ্ছি, আপনি চুপটি করে বসেন।
শোনা। ঠিক আছে।
চতুর্থ প্রহরে গেল মা গো আমার কাঁদতে।
এ কি অমন করে থেমে গেলে কেন বৌমা? বলো বৌমা, বলো বলো বলো।
বলি না মা, আপনার আপনার চরণ ধরে বলি, আপনি এই পত্রের লেখা শুনতে চাইবেন না।
ও বুঝেছি, তুমি তো আমার নিজের বৌমা নয়,
না মা,
মেয়ে নয়, তার জন্য আমায় বলবে না তুমি, তাই না?
অমন কথা আপনি বলবেন না মা, অমন কথা আপনি বলবেন না।
তবে শোনো, আমিও তোমায় দিব্যি দিলাম, তুমি যদি আমায় না বলো আবার তুমি বড় মুখে দর্শন করবে।
কি মা? না না, পারলেন মা আপনি অমন কথা বলতে? বেশ, আপনি যখন এই পত্রের লেখা শুনতে চাইছেন আমি অবশ্যই পাঠ করে শোনাবো।
বেশ,
কর্ণপাত করে তাহলে শ্রবণ করেন।
তবে বলো বৌমা।
চতুর্থ প্রহরে গেল মাগো আমার কাঁদিতে কাঁদিতে, পদ্মারে কালনাগে করেছে আমার স্বামীকে দংশন। তাই তো ভেজে চলেছি স্বামী নিয়ে ওই দেবতা নগরে, যেথায় আছে হরগমি স্বামীর প্রাণ ফেরানোর জন্য। আমি আপনাকে বলেছিলাম মা,
কি হয়ে গেল ঠাকুর, কি হয়ে গেল? কত আশা করে বিয়ে দিয়েছিলাম এই চম্পক নগরে, আজ তার এই পরিণতি।
আপনি তো আমার কোনো কথাই শুনলেন না। আপনাকে আমি বললাম না কি আপনি এই পত্রের লেখা শুনবেন না?
ওগো ঠাকুর, ওগো ঈশ্বর,
দেখেছিস ছোট,
তোমার কি একটু দয়া মায়া নাই?
এই পত্রের কথা শুনে মা কেমন করে ভেঙে পড়লো।
হ্যাঁ দিদি, এ কি হল?
মা কাঁদবেন না, মা কাঁদবেন না।
না।
ও মা, মা,
ওগো বৌমা, আমার দুই ছেলে রয়েছে, তাদেরকে তোমরা পাঠিয়ে দিতে পারবে না?
কি মা? হ্যাঁ, আপনার কাছে
হ্যাঁ।
বেশ মা, আমি অবশ্যই পাঠাবো। তবে আপনি আমাকে কথা দিন, আপনি আর অমন করে ভেঙে পড়বেন না, আপনি আর অমন করে কাঁদবেন না মা, অমন করে কাঁদবেন না, কাঁদবেন না। এই নিন মা, আমি আমি আপনার দুই ছেলেকে পাঠিয়ে দিচ্ছি মা। ঠিক আছে হে মা, আই ছোট, চলাই চল।
চলো।